সীমান্তে ভিড় জমিয়েছে শতাধিক বাংলাদেশি, অপেক্ষায় রয়েছেন সীমান্ত পার হয়ে বাংলাদেশ ফেরার জন্য। এরা সকলেই অবৈধভাবে ভারতে বসবাস করতেন এতদিন। বুধবার স্বরূপনগরের হাকিমপুর সীমান্তের সংখ্যাটা পাঁচশোর আশেপাশে। সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার সুযোগের অপেক্ষায় এদের অধিকাংশই এতদিন ধরে এদেশে থেকে লক্ষ্মীর ভান্ডার সহ সমস্ত সরকারি সুযোগ সুবিধা ভোগ করতেন। এখন এসআইআর চালু হতেই ফের পাড়ি দিচ্ছেন বাংলাদেশে।
পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে এসআইআর চালু হতেই এদেশে বসবাসরত যে সকল অনুপ্রবেশকারী বাংলাদেশিরা ছিলেন তারা কিন্তু একে একে দেশে ফেরার জন্য বসিরহাটের সীমান্ত অর্থাৎ হাকিমপুর সীমান্তের এই চেকপোস্টে কিন্তু তারা জমায়েত হয়েছেন। আজও প্রায় শতাধিক বাংলাদেশি তারা কিন্তু বাংলাদেশে যাওয়ার অপেক্ষা করছেন। যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা পার হচ্ছেন তারা কিন্তু জানাচ্ছেন কেউ তিন বছর, কেউ পাঁচ বছর, কেউ বা দশ বছর, কেউ বা তারও বেশি সময় ধরে এদেশে বসবাস করছিলেন। অনুপ্রবেশের মাধ্যমে এদেশে প্রবেশ করার পর তারপর কিন্তু তারা ভোটার কার্ড সহ বিভিন্ন নথিপত্র তৈরি করেন এবং তারপর কিন্তু কয়েকবার ভোটও দিয়েছেন, এমনও কিন্তু তারা জানিয়েছেন। তাদের কাছেও কিন্তু বাংলাদেশের নথিপত্রও রয়েছে এখনো পর্যন্ত।
আপনাদের বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, আশা সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এখানে থাকতাম সল্টলেকে, কলকাতা সল্টলেকে।
ঘুনি সল্টলেকে।
হ্যাঁ, সেক্টর ফাইভ।
আচ্ছা, এখানে কি করতেন?
ওই কাগজ করতাম, বাসা বাড়ি কাজ করতাম, বোতল টোতল খুঁড়তাম, কেসের কাজ ওই সবে করিলাম
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছিলেন আর ও টাকার বিনিময়ে?
না
আর ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিলাম।
আচ্ছা, দা বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে এই কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, ভোট দিয়েছিলেন?
ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা
এখন ফিরে যাচ্ছেন কেন?
আর দু হাজার দুই সালের না না থাকলে, ভোটের তালিকায় না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছে।
আচ্ছা, ভয় লাগছে কেন?
ভয় লাগছে, ভয় দেখাচ্ছে সব যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলে অনেক কিছু হবে, সেই ভয়তে যাচ্ছে।
এখানে কখন এসেছেন এখানে?
আটঘরা পূর্বপাড়া, আটঘরা পূর্বপাড়া,
হ্যাঁ হ্যাঁ। আর বাংলাদেশের বাড়ি কোথায়?
বাংলাদেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। কতদিন আগে এসেছেন?
হ্যাঁ, চার বছর আগে
কতদিন আগে এসেছেন? চলে যাচ্ছেন কেন?
এস I R ষোলোর জন্য।
চলে যাচ্ছেন?
কোথায় থাকতেন?
আটঘরায়, সিটি সেন্টার আটঘরায়।
আর আহ, বাংলাদেশে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় বাংলাদেশে?
কয়রা থানা।
হ্যাঁ হ্যাঁ, কয়রা থানা।
কয়রা থানা।
চলে যাচ্ছেন কেন?
এই যে ইআইসির জন্যে।
হ্যাঁ হ্যাঁ।
ইআইসির জন্যে।
সরকারি যেসব পরিষেবা রয়েছে সেগুলোও কিন্তু তারা উপভোগ করেছেন, এমনটাও কিন্তু তারা জানিয়েছেন। দীর্ঘদিন বসবাস করার পর, দীর্ঘদিন ভোট দেওয়ার পর তারা এসআইআর আতঙ্কে কিন্তু দেশ ছাড়ছেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। বসিরহাটের হাকিমপুর সীমান্তের চেকপোস্ট থেকে ক্যামেরায় মন্টু সাহাজির সঙ্গে হাসানুজ্জামানের রিপোর্ট, Samay Kolkata.